প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মনি আক্তার। মনি অনার্স পড়ুয়া ছাত্রী। মনি অনার্স পড়ুয়া ছাত্রী, এখন আর পড়াশোনা তার বন্ধ, কারণ মনির বাবা মা নাই, থাকে নানির কাছে। তো মনির বাবা মা নাই, তো মামাই তার দায়িত্ব পালন করতো। তো এখন আর মামা পারছে না, কারণ তারও ঘরে সন্তান আছে। তো মনির খুব ইচ্ছা ছিল পড়াশোনা করলে ভালো কি একটা চাকরি করবে, হয়তো তার ভবিষ্যৎটা আরও সুন্দর করবে, কিন্তু মনি সেটা পারছে না, কারণ তার মামা খরচ দেওয়া বন্ধ হয়ে গেছে। তো মনি এখন দু তিনটা টিউশনি করে, টিউশনি করে কোনো মতে সংসার চালাচ্ছে। তো মনি এখন মেনলি ইউটিউবে এসেছে বিয়ে শাদির জন্য। যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদি করবে, আর যদি কেউ তাকে পড়াশোনার দায়িত্ব নেয়, তার যদি তাকে সে প্রবাসেও নিয়ে যেতে চায়, মনি রাজি আছে। এবং সে পুরুষ যদি বিবাহিত হয় কোনো সমস্যা নাই, বা বয়স বেশি হয় তাতেও কোনো আপত্তি নাই, যদি মনির পরিপূর্ণ দায়িত্ব নিতে পারে, যদি মনির পড়াশোনার দায়িত্ব নিতে পারে, সে পুরুষকে মনি বিয়ে শাদী করবে। তো মনি কলেজে পড়লেও মনি এখন পর্যন্ত কারো সাথে প্রেম করেনি, মনি যেটা বলল। তো মনি চাচ্ছে স্বামীর সাথে প্রেম ভালোবাসা করবে। তো দর্শক, এই ছিল মনির জীবনের সঙ্গে। তো দর্শক, মনিকে কেউ খারাপ কথা না বলি, যদি তার পাশে থাকি তাহলে ফোন দিবেন, আর পাশে না থাকলে ফোন দেওয়া দরকার নাই। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।